প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের এগারো দশমিক এক অধ্যায়টা নিয়ে। তো এটা হচ্ছে আমাদের সমাধান ক্লাস এক। তো এই পর্বে আমরা অনুশীলনীর এক নংটা করব, মানে এক নংয়ে কয়েকটা অঙ্ক দেওয়া আছে, ওই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমাদের দেখো প্রশ্নটা কি দেওয়া আছে এক নংয়ে, যে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দুসমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। মানে আমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্যই, মানে ক খ গ এরকম দেওয়া আছে যে এগুলোর জন্য প্রত্যেকটার জন্যই আমাদের দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো কতে বলা হচ্ছে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, টু থ্রি একটা বিন্দুর স্থানাঙ্ক এবং ফোর সিক্স আরেকটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তো আমাদের এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক থেকে ওই বিন্দু দুইটার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নেই পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক, এই যে পি হচ্ছে টু থ্রি, কিউ হচ্ছে ফোর সিক্স। তো এই পি আর কিউ এর পরিবর্তে কিন্তু মানে যে দুইটা বিন্দু যে নিলাম পি কিউ, এই পি কিউ এর পরিবর্তে তোমরা এ বি সিও নিতে পারো। তো আমি এখানে পি কিউ নিয়ে করব। তো আমি একটু যদি এটা আঁকি পাশে তাহলে তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। তো আমার পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু থ্রি, এই যে লিখলাম টু, এ টু আর থ্রি, ওয়ান টু থ্রি, এই যে এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু ধরে নিলাম টু থ্রি, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর সিক্স। তাহলে এই যে টু থ্রি ফোর সিক্স পাঁচ ছয়, এই যে এটা হচ্ছে কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর আর সিক্স। তাহলে এই যে এই দুইটা বিন্দু যে আছে, এখন এই দুইটা বিন্দুর এই যে পি কিউ এই যতটুকু দূরত্ব দেখা যাচ্ছে এই দূরত্বটা কত সেটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, তাহলে আমার দূরত্ব নির্ণয় করার জন্য কিন্তু এই সূত্রটা লাগবে। দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার জন্য সূত্র হচ্ছে X two minus X one whole square plus Y two minus Y one whole square. আচ্ছা, X two minus X one যে আছে এখানে আমরা এক্স টু আর এক্স ওয়ানকে এই যে দেখো এখানে দেওয়া আছে যে টু, এই টুটাকে ধরে নিলাম আমরা এক্স ওয়ান, আর এই থ্রিটাকে ধরে নিব ওয়াই ওয়ান, আর এই ফোরটাকে ধরে নিলাম এক্স টু, আর সিক্সটাকে ধরে নিলাম ওয়াই টু। আমরা চাইলে এটাকে এক্স টু ওয়াই টু ধরে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরতে পারবো। হ্যাঁ, এটা ইচ্ছা আমাদের। তাহলে আমাদের এখন এই পি আর কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা নির্ণয় করব। তো আমরা লিখি, সুতরাং পি কিউ এর মধ্যবর্তী দূরত্ব, তো দূরত্ব নির্ণয়ের সূত্রটা ছিল যে X two minus X one whole square root over দিয়ে, তো এই যে রুট দিব, সূত্রের রুট ছিল এরকম X two minus X one, এখানে এক্স টুকে এক্স টু হচ্ছে ফোর, এই যে ফোর মাইনাস এক্স ওয়ানকে এক্স ওয়ান হচ্ছে টু, এই যে ফোর মাইনাস টু এর whole square plus Y two minus Y one whole square. সূত্রটা দেখো একটু, Y two minus Y one whole square, Y two বলতে এখানে বোঝাচ্ছে সিক্স, আর ওয়াই ওয়ান হচ্ছে থ্রি, এটার হোল স্কোয়ার দিলাম। এই তো এখন এই যে দূরত্ব, দূরত্ব তো কোনো একটা এককে আসবে, হয় মিটারে না হলে সেন্টিমিটারে, তো যাই আসুক এখানে একটা একক লিখে দিব, কারণ আমাদের প্রশ্নে কিন্তু উল্লেখ করে দেয় নাই যে মিটারে বের করো সেন্টিমিটারে বের করো, কোনো এককের কথাই বলা হয় নাই, তাই আমরা শুধু এখানে বাংলা একক লিখে দিব, যেটা হতে পারে। তারা প্রশ্নতে যেটা নিয়ে চিন্তা করছে, মিটার নিয়ে চিন্তা করলে একক লিখলে বোঝা যাবে ওইটা মিটারে চিন্তা করা হয়েছে। মানে আমাদের কোনো একক দেয়া না থাকলে আমরা প্রশ্ন অবশ্যই এককটা লিখে দিব। এখন আমরা যদি এটা হিসাব করে ফেলি কত হয়, এখানে টু এর স্কোয়ার হয় প্লাস এখানে হচ্ছে থ্রি এর স্কোয়ার, যদি আমি ছয় থেকে তিন চলে যাই তিন থাকে, তিনের স্কোয়ার হবে এখানে, তাহলে দুইয়ের স্কোয়ার করলে হয় চার আর তিনের স্কোয়ার করলে হয় নয়, চার আর নয় রুট তেরো। এই তো এই প্রত্যেকটার মধ্যে একক হবে। তার মানে হচ্ছে আমাদের পি কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তেরো একক। এই তো। তো আমাদের দেখো খতে কী দেওয়া আছে, প্রশ্নটা এমন যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে মাইনাস থ্রি সেভেন ও আরেকটা বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন থ্রি। এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দু দুইটার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো আমরা লিখলাম ধরি পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক, পি হচ্ছে এই এই বিন্দুটার স্থানাঙ্ক আর কিউ হচ্ছে এই যে দ্বিতীয়টার স্থানাঙ্ক। তো আমরা লিখলাম পি লিখে লিখলাম মাইনাস থ্রি সেভেন আর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন থ্রি। তো এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক লিখলাম। এখন এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তো দূরত্ব নির্ণয় করার সূত্র কি, root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো আমরা এখন সেটাই করব। তবে আমাদের এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান বলতে কাকে বোঝাচ্ছে আর এক্স টু ওয়াই টু বলতে কাকে বোঝাচ্ছে, এই যে এই আমরা ধরে নিছি প্রথমটার প্রথম উপাদানটাকে ধরে নিছি এক্স ওয়ান আর এই দ্বিতীয়টাকে ধরে নিছি ওয়াই ওয়ান, আর এটা এই মাইনাস সেভেনকে ধরে নিলাম এক্স টু আর এই থ্রিকে ধরে নিলাম ওয়াই টু। আমরা কিন্তু এই এটাকে এক্স টু ওয়াই টু ধরে এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরলেও আমাদের রেজাল্ট একই আসবে। তো আচ্ছা, আমরা যদি এখন এই পাশে একটু গ্রাফটা এঁকে নেই তাহলে আমাদের মনে বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের প্রথম ক্রমজোড়টা ছিল এমন যে প্রথম বিন্দুর স্থানাঙ্ক মাইনাস থ্রি সেভেন, তার মানে এক্স বরাবর তিন ঘর যাব, এক দুই তিন, এই যে এটা এক্স ড্যাশ আর এক্স, এটা ওয়াই ওয়াই ড্যাশ। আচ্ছা, তিন ঘর যাওয়ার পর আমি প্লাস সেভেন মানে উপরের দিকে যাব, সাত ঘর, এক, এই যে এটা হচ্ছে কি পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি সেভেন আর কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন থ্রি। হ্যাঁ, তাহলে এই যে এইদিকে সাত ঘর যাব এক্স অক্ষ বরাবর, তিন চার পাঁচ ছয় সাত, এই যে সেভেন, তারপর আসবো থ্রি, এক দুই তিন, এই যে তাহলে এটা হচ্ছে কিউ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন থ্রি। এই তো এখন আমরা এই পি কিউ যে যোগ করে দিলাম, মানে এই দুইটা বিন্দুর যে দূরত্বটা, এই যে এই দূরত্বটা কতটুকু সেটা আমরা নির্ণয় করব এই সূত্রের সাহায্যে।
তাহলে আমরা দূরত্ব নির্ণয় সূত্রটা যদি লিখে দিই এরকম, রুট ওভার সূত্র ছিল X two minus X one whole square, তাহলে এখানে মাইনাস সেভেন লিখবো, এটা হচ্ছে X two minus X one হচ্ছে কত মাইনাস থ্রি, তাই মাইনাস থ্রি এই যে লিখলাম, লিখে যেহেতু এটার উপর স্কোয়ার হবে তাই আমরা ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্রেকেট ইউজ করে। আবার প্লাস এই যে এখন Y two minus Y one whole square, এখন ওয়াই টুকে ওয়াই টু হচ্ছে থ্রি আর ওয়াই ওয়ান হচ্ছে কত মাইনাস সেভেন, মানে ওয়াই ওয়ান হচ্ছে সেভেন কিন্তু এটা দিব মাইনাস সেভেন, এই যে এটার হোল স্কোয়ার, এত একক লিখবো এই তো। তাহলে আমরা কি করব এখন, দেখো এখানে কি আছে মাইনাস সেভেন আর এই মাইনাস মাইনাসে প্লাস থ্রি, এটার হোল স্কোয়ার প্লাস এখানে আসতেছে মাইনাস ফোরের হোল স্কোয়ার, এই তো এত একক কথাটা কিন্তু অবশ্যই লিখবে। তো আমরা এই যে দেখো এখানে কত আসতেছে এখন রুট করলে কত আসে, এখন আসে মাইনাস ফোরের স্কোয়ার আসে, এটাও মাইনাস ফোরের স্কোয়ার আসে। তাহলে কি হচ্ছে এখানে রুট চার, এখানে হচ্ছে চার স্কোয়ার করলে ষোলো প্লাস ষোলো, এই তো আমাদের এখানে আসতেছে রুট ওভার থার্টি টু, এককগুলো এখানে থাকবে। আচ্ছা দেখো এখন আমাদের এই থার্টি টুকে কিন্তু আমরা একটু ভেঙে লিখতে পারি, সেটা কিভাবে আমরা লিখতে পারি টু ইন্টু ষোলো, মানে ষোলো দুগুণে বত্রিশ হয়, এই জন্য এটা লিখলাম এত একক হবে। এখন ষোলোকে কিন্তু আমরা এখানে এরকম লিখতে পারি রুট টু ইন্টু রুট ষোলো, তো ষোলোকে রুট করলে হয় চার, তো আমরা ঘুরে আগে লিখলাম ফোর রুট টু, এটা লেখা যায়, মানে ষোলোকে রুট করে দেখো ক্যালকুলেটারে ফোর আসবে, এই ফোরটাকে আগে লিখলাম রুট টুটাকে পরে লিখলাম, এত একক, এই তো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তো এখন আমাদের গ নংয়ে দেখো কি দেওয়া আছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক এমন দেওয়া আছে A B O B A, এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তো আমরা ধরে নিলাম পি ও কিউ এই দুইটাই, এই বিন্দুটাকে ধরে নিলাম পি বিন্দুর স্থানাঙ্ক এবং এটাকে ধরে নিলাম কিউ বিন্দুর স্থানাঙ্ক। তো ধরি পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক P A B O Q B A, এটা লিখলাম দুইটা বিন্দুর স্থানাঙ্ক। এখন আমরা এখানে যে কোনো একটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর একটাকে এক্স টু ওয়াই টু ধরতে পারি। তো এইবার এতক্ষণ যেহেতু আমরা প্রথমটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরছি, এখন আমরা এটাকে ঘুরে নিই, এটাকে ধরে নিই এক্স টু আর এটাকে ধরে নিই ওয়াই টু, আর এটাকে হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান। আমরা যে কোনো একটাকে X one Y one X two Y two ধরে নেব। তো এটার জন্য চিত্র আঁকার কোনো দরকার নেই, চিত্র কোনোটার জন্য আঁকারই দরকার নেই, শুধু আমরা এখন আমাদের সূত্র অনুযায়ী কাজ করব। সূত্রটা ছিল এমন, এই সূত্রটা ফলো রাখবো বারবার। সেটা হচ্ছে সূত্রের মধ্যে বলা হচ্ছে X two minus X one whole square. তো এখানে এক্স টু কে, এক্স টু হচ্ছে এ Minus X two minus X one, X one মানে হচ্ছে B, A minus B whole square plus Y two minus Y one, Y two কে ছিল, ওয়াই টু ছিল বি মাইনাস ওয়াই ওয়ানকে এই এ, এই যে ওয়াই টু বলতে আমি বিকে বোঝাচ্ছি, ওয়াই ওয়ান বলতে আমি একে বোঝাচ্ছি, এটার হোল স্কোয়ার। এই তো এত একক হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি root over A minus B whole square plus, এই যে বি এ আছে না, এটাকে এ বি বানানো যায় কিভাবে? আচ্ছা আমরা একটু এখানে দেখাই দিচ্ছি এটাকে কিভাবে। বি মাইনাস এ কে আমি এ বি লিখবো। দেখো তো এটাকে যদি আমি মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি লিখি, লেখা যায়। এই বি মাইনাস এ কে আমি মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি লিখতে পারি। একটু হিসাব করে দেখো একই জিনিস আসবে, এটাই আসবে। এই মাইনাস দিয়ে গুণ করে দিলে মাইনাস এ আর A minus A minus A plus B, তাহলে ঘুরায় লিখলে কি হয় বি মাইনাস এই তো আসতেছে, এটা এটা তো সেম। তাহলে আমরা কি করব, বি মাইনাস এ কে মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি লিখবো। এই যে মাইনাস কমন নিলাম, নিয়ে লিখলাম কি এ মাইনাস বি, এটা লিখলাম। এখন যেহেতু পুরোটার উপর হোল স্কোয়ার আছে তাহলে আমাদের এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করতে হবে। আমি মনে রেখো আমি বি মাইনাস এ কে কিন্তু মাইনাস কমন নিয়ে এ মাইনাস বি লিখলাম, আর এই পুরোটার উপর স্কোয়ার দেওয়া আছে, তাই আমরা এই অংশটা এতটুকু অংশের উপর হোল স্কোয়ার দিলাম এখানে এত একক। তাহলে এটা আসতেছে A minus B whole square plus এটা, এটার আচ্ছা আমরা যদি হোল স্কোয়ার করি তাহলে এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যায়। দেখো এই যে আমি যদি মাইনাস টু এর স্কোয়ার করি তাহলে কি হয়, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর টু এর স্কোয়ার করলে ফোর হয়। হুম, তো সেটাই। এখন এই মাইনাসে এই পুরোটার উপর যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর থাকবে A minus B whole square, এই তো এটা থাকবে। তাহলে A minus B whole square কয়টা আছে এখানে, দুইটা, two A minus B whole square, আর উপরে রুট থাকবে, এই টু এর উপর রুট থাকলে লেখা যায় রুট টু, আর এ মাইনাস বি হোল স্কোয়ারকে লেখা যায় এ মাইনাস বি, এই যে root two A minus B এটা লেখা যায়। এত একক প্রত্যেক লাইনে লিখে রাখবে, এত একক, এই যে এই তো এই আমাদের অ্যান্সার হয়ে গেল। তো আমাদের এখানে একটু খেয়াল করো, আমাদের এই অঙ্কটা কি দেওয়া আছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এমন যে জিরো জিরো ও সাইন থিটা কস থিটা, তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তো আমরা লিখলাম পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক পি জিরো জিরো ও Q sine theta cos theta, এটা লিখলাম। এখন আমাদের এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। তো এখানে এই জিরোকে ধরে নিলাম এক্স ওয়ান, আর এই জিরোকে ধরে নিলাম ওয়াই ওয়ান, আর এটাকে ধরে নিলাম এক্স টু, এটাকে কস থিটাকে ধরে নিলাম ওয়াই টু। তো দুইটা বিন্দুর স্থানাঙ্ক কিন্তু হয়ে গেল X one Y one X two Y two. এখন আমরা যদি এই সূত্রটা প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা দূরত্ব পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি এমন X two minus X one whole square. তাহলে এক্স টুকে এক্স টু হচ্ছে সাইন থিটা মাইনাস এক্স ওয়ানকে জিরো, এটার whole square, plus Y two minus Y one, Y two হচ্ছে কে cos theta minus Y one হচ্ছে কে জিরো, এটার হোল স্কোয়ার। এত একক লিখলাম, এই তো। এখন জিরোকে হিসাবের মধ্যে না নিলেই চলে, মানে এখন আমরা লিখতে পারি রুট ওভার, তো এই সাইন থেকে কিন্তু জিরোকে বাদ দিলে এই সাইনই থাকবে, আর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই এটা এই অংশটার উপর স্কোয়ার থাকবে। তাহলে সাইনকে আমরা কি লিখতে পারি, এই যেভাবে লিখতে পারি sine theta whole square plus এটা হবে কস থিটা হোল স্কোয়ার, লিখলাম এত একক। এখন আমরা এটাকে কি লিখতে পারি, রুট দিয়ে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, আর এটাকে লিখতে পারি কস স্কোয়ার থিটা। তো এই যে লিখলাম এত একক। তাহলে আমরা লিখতে পারি sine square theta plus cos square theta equal to root over one. তো ওয়ানকে রুট করলে তো ওয়ানই হয়, তার মানে ওয়ান এত একক। এই তো এই তো হয়ে গেল আমাদের অ্যান্সার। তো আমাদের এখানে একটু খেয়াল করো, দেখো শেষের অঙ্কটা কি দেওয়া আছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক এমন দেওয়া আছে যে minus three by two O minus one O half two. তো এই দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে। তো আমাদের এই অংশটা কিন্তু পি বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে, আর এই অংশটা আমরা ধরে নিচ্ছি সেটা কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্দেশ করে। সেই জন্য আমরা লিখলাম ধরি পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক, এই যে পি স্থানাঙ্ক লিখলাম এটা, কিউ স্থানাঙ্ক লিখলাম এটা। তো এখন এই দুইটার মধ্যে যে কোনো একটাকে X one Y one X two Y two ধরে নেব। তাহলে এটাকে আগের নিয়মে এটাকে এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান, এটাকে এক্স টু, এটাকে ওয়াই টু লিখে নিলাম। তো তো এটা লেখার পর দেখো আমাদের এই সূত্রটা প্রয়োগ করবে যে এটা, তো সূত্রটা কি ছিল, root over X two minus X one, X two হচ্ছে হাফ, এই যে হাফ মাইনাস এক্স ওয়ান কত, এই যে মাইনাস থ্রি বাই টু, তো এই যে মাইনাস থ্রি বাই টু, সামনে একটা ব্রেকেট ইউজ করলাম কারণ পরপর দুইটা মাইনাস সেজন্য। তো এখানে উপরে সেকেন্ড ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দেবো, এই যে square plus Y two minus Y one whole square, Y two হচ্ছে টু মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানের এটার হোল স্কোয়ার লিখলাম এত একক। এখন এটাকে আমরা কি করতে পারি, রুট দিয়ে লিখতে পারি এমন হাফ, আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস, এটা লিখতে পারি থ্রি বাই টু, এটার হোল স্কোয়ার প্লাস এটার মধ্যে কত টু প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এত একক। ঠিক আছে, তো এটাকে লসাগু করতে হবে এই যে এই অংশটাকে, তাহলে লিখতে পারি নিচে টু আর ওয়ান প্লাস থ্রি, এটা লসাগুর নিয়ম অনুযায়ী তোমরা জানো এটা কীভাবে করতে হবে, এটা হচ্ছে থ্রি এর স্কোয়ার, তাহলে এখানে এটা আসতেছে, তাহলে এখানে হচ্ছে রুট ফোর বাই টু তার হোল স্কোয়ার প্লাস তিন স্কোয়ার করলে আসে নাইন। এখন এটাকে কাটা যায় দুই দিয়ে, তাহলে এই পাশে আসতেছে টু, ফোরকে টু দিয়ে কাটলে টু হয়, তাহলে এ পাশে থাকতেছে রুট টু এর স্কোয়ার প্লাস নাইন, তাহলে রুট কত আসতেছে ফোর প্লাস নাইন, তাহলে এটা হচ্ছে রুট তেরো এত একক। এই কথাগুলো অবশ্যই লিখবে। এই তো এটা হচ্ছে রুট তেরো একক। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।